হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন হচ্ছে ইফতার রেডি করে নিচ্ছি বিকেলের দিক দিয়ে। তো ফার্স্টে যেটা করা হয় সেটা হচ্ছে প্রথমে হচ্ছে বুটটা ভেজে নেওয়া হয়। মনে হয় যেন বুটটা ভেজে নিলে সব কাজ শেষ। তো এরপরে হচ্ছে ওপাশে হচ্ছে গরুর মাংস বসিয়েছি। তো আজকে সেহেরির খাবার হচ্ছে গরুর মাংস। আমরা হচ্ছে রাতের দিক দিয়ে খাবার খাই না, কারণ ইফতার করার পরে অনেকটা খাবার বেঁচে যায়। তো সেগুলো হচ্ছে আমরা দশটা এগারোটার দিক দিয়ে সবাই বসে, আর বাচ্চারা তো আছে, টেবিলের উপর সব রাখা হয়, যার যেটা ভালো লাগে সেটা নিয়ে খাই। তো ইফতারের টাইমটাতে যেটা হয় কি, মানে একটু পানি খেলাম বা একটু চিড়া খেলাম বা একটু তরমুজ খেলাম, তখন দেখা যায় পেটটা ভরে যায়। একসাথে অনেকগুলো খাবার আসলে খাওয়া যায় না, যার কারণে আমরা ইফতারও অত বেশি কিছু খাই না, অল্প পরিমাণে খাবার খাই। এরপরে যখন আবার খিদা লাগে, মানে নয়টা দশটা এগারোটা বারোটা, তো এরপরে হচ্ছে আমরা ওইগুলো খাই। এরপরে একেবারে সেহেরি খাই। মানে রাতে সেহেরি খেলে, মানে রাতে যদি ভাত খাওয়া হয় তখন দেখা যায় কি অনেক বেশি লোড হয়ে যায়, সে কারণে হচ্ছে আমরা শুধুমাত্র সেহেরির জন্যই রান্না করি। তো এখানে হচ্ছে গরুর মাংসটা বসিয়ে দিয়েছে, এখনও জাস্ট এটা কষাচ্ছে, এটা এখনও কষানো বাকি আছে, তারপর অন্যান্য কাজ করব। আর আজকে হচ্ছে বাচ্চাদের পছন্দের হচ্ছে পিৎজা তৈরি করব। এরপরে হচ্ছে আমার ননাসের পছন্দের হচ্ছে ছই পিঠা, যেটা হচ্ছে আমাদের চট্টগ্রামে গোড়া পিঠাও বলে, তো সেটা বানানো হচ্ছে। এটা হচ্ছে রস দিয়ে বানায় নোয়াখালী অঞ্চলে, তো রস দিয়ে এটা বানানো হবে। তো ছই পিঠাটা হচ্ছে আমার ননাস, তারপরে হচ্ছে আমার শাশুড়ি বানাচ্ছে, আর ভাবি রান্না করবে রস দিয়ে। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর মানে বানাতে কঠিন, খাইতে সহজ এরকম আর কি, বানাতে অনেক বেশি টাইম লাগে। আর এটা হচ্ছে ভাতকে ব্লেন্ড করে তারপরে হচ্ছে মেবি ময়দা কিংবা চালের গুঁড়ি দিয়ে তারপরে আটাটা ধরে তারপরে এটাকে বানাই। এরপরে সরাসরি রসের মধ্যে দিয়েই তারপরে বানাই আর কি। দুধে দুধও দেয়, নারকেল বাদাম যা যা দেয় আর কি, সব কিছু দিয়ে বানাই। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, আর টাইমটা কিন্তু অনেক বেশি লাগে। এই আর দু তিনজন মিলে বানালে তখন দেখা যায় কি খুব তাড়াতাড়ি হয়ে যায়। একজন <laughs> বানালে দেখা যাবে এটা শেষই হবে না, মানে অনেক বেশি কম টাইমে বেশি জন মানুষ করলে হয়ে যায়। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। গরুর মাংস যত বেশি ভালোভাবে কষানো হয় তত বেশি টেস্টি হয়। তো আমার কাছে মনে হয় কি একটু সময় নিয়ে আস্তে ধীরে যদি মাংসটা কষানো যায়, একেবারে পানিটা শুকিয়ে তেলটা যখন বের হয়ে যাবে, এরপরে যদি পানি দেওয়া হয় তখন মাংসটা খেতে ভালো লাগে। তো এরপরে হচ্ছে রসুনের পরিমাণটা একটু কম ছিল, আরও কি কি রান্না করবে, তো সেজন্য হচ্ছে শাকভাজি করবে, রসুন ছিলে নিচ্ছে। এদিকে হচ্ছে আমার ননাস হচ্ছে মানে আফা আর কি, উনি হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে আর উনি অনেক তাড়াতাড়ি পারে মাশাআল্লাহ। আমি হয়তো বা এক একটা এক এক সাইজের হবে, মানে কখনো এক সাইজের হবে না, দু তিনটা দু তিন সাইজের হবে।
তো এখন হচ্ছে পিৎজা বানানোর জন্য পিৎজার চিকেনটা আমি এখন রেডি করে নিব। এটা হচ্ছে আমি রাতে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন হচ্ছে জাস্ট আমি ভেজে নেব। তো রাতে দেখা যায় কি একটু কাজ আগায় রাখলে ইফতারের টাইমে আর খুব একটা বেশি ঝামেলা হয় না। আর চিকেন জিনিসটা যত বেশি বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখা হয় তত বেশি টেস্টি হয়। তো একেবারে সব মশলাপাতি দিয়ে তারপরে সস টস দিয়ে তারপরে হচ্ছে আমি রেখে দিয়েছিলাম। আর দেখা যায় কি <laughs> ফ্রাই প্যানের হাতলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে, তো নতুন ফ্রাই প্যান কিনতে হবে। দেখা যায় কি মানে এগুলা আসলে স্বাস্থ্যের জন্য খুব একটা বেশি ভালো না, তারপরেও এগুলা ছাড়া আসলে চলাই যায় না। তো এখন হচ্ছে আমি অল্প করে একটু তান্দুরি মশলা দিয়ে দিয়েছি যাতে করে ফ্লেভারটা একটু ভালো আসে, সে কারণে। আর সব কিছু হচ্ছে আমি রাতেই দিয়েছিলাম। তো রাতে হচ্ছে আমি যা যা দিয়েছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, সয়া সস, টমেটো সস, তারপরে হচ্ছে মরিচের সস, এরপরে হচ্ছে লবণ, সব কিছু দিয়ে রাতেই মানে ইয়া করে রেখেছিলাম। এখন হচ্ছে জাস্ট আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর হচ্ছে তান্দুরি মশলাটা আমার রাতে ছিল না, যার কারণে আমি রাতে দিতে পারিনি। এখন জাস্ট আমি অল্প মানে দেড় চা চামচের মতো আমি দিয়ে দিয়েছি। এরপরে চিকেনটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। চিকেনটা যত বেশি টেস্টি হয় তত বেশি খেতে মজা লাগে পিৎজাটা, কারণ চিকেনের উপরেই কিন্তু ডিপেন্ড করে অনেকটা। তো এখন হচ্ছে আমার শাশুড়িও বানাচ্ছে পিঠা, যেহেতু একজনের হাতে আসলে পিঠা আগায় না, অনেকটা বেশি টাইম লাগে। তো আমার শাশুড়ি কিন্তু অনেক তাড়াতাড়ি বানাতে পারে, দুইজন মিলে বানালে দেখা যায় কি খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে হচ্ছে আমার ডোটাও অ্যাক্টিভ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গিয়েছে। তো পিৎজার ডোটা হচ্ছে আটা দিয়ে করলে একরকম হয়, আবার ময়দা দিয়ে করলে একরকম হয়। আজকে হচ্ছে আমি আবার ময়দা দিয়ে করেছি। আসলে ময়দার প্যাকেটও খোলা ছিল, আটার প্যাকেটও খোলা ছিল। আমি দিতে দেওয়ার সময় আমি নাম টাম দেখি নাই, একটা নিয়ে আমি করে ফেলেছি। তবে আটা দিয়ে বেশি মজা হয়, ময়দা দিয়ে করা যায় না তা না, তবে আটা দিয়ে একটু বেশি ভালো হয় আর কি পিৎজাটা। ময়দাটা হলে একটু বেশি নরম নরম হয়ে যায় ব্রেডটা, মানে খেতে একদম বনের মতো এরকম হয়। তবে আটারটাও তো বেশি হয় না, যার কারণে পিৎজাটা আটা দিয়ে করাই ভালো। তো এখানে হচ্ছে যেহেতু আজকে আমি দুইটা পিৎজা বানাবো, যার কারণে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আমি টোটাল হচ্ছে বারো ইঞ্চি করে দুইটা বানাবো, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার বেশি, বাচ্চারা বেশি, তো যার কারণে বড় করে দুইটা বানাবো। দুইটা বানালেই দেখা যায় কি আমাদের খাওয়ার পরে আরও কয়েকটা পিস বেঁচে যায়। তো মিহি তো এমনিতে একটু পিৎজার পাগল, মিহি দুই পিস খেতে পারে বা অন্য কেউ খেতে চাইলে খেতে পারে, এরকম আর কি। তো এটাকে হচ্ছে বেলে নিচ্ছি। চাইলে এটা হাত দিয়েও কিন্তু ঘুরিয়ে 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 হাতের হাতের সাহায্যে কিন্তু বড় করা যায়। তবে সেটার ক্ষেত্রে যেটা হয় কি, একটা সাইডে আবার নরম মানে পাতলা রয়ে যায়, আবার একটা সাইডে মোটা রয়ে যায়, সেটার একটা আবার সমস্যা থাকে। তো এভাবে চাইলে করা যায়।
মিহি এ হাকু করছে না।
হুম, ওরা প্যাম্পাসটা চেঞ্জ করাই দিবে, একটা প্যান্ট পরাই দিবে, প্যাম্পাস আর পরাইও না, একটু করে পানি দিয়ে ধোয়া দিতে হবে।
আয়ো বাথরুমে ঢুকতেছে না।
টুনটু।
দু টন্টো বালা টন্টু দুইব টন্টো ও টন্টো টন্টো মিনা জ জ হাত পা ধুই ইফতার করবে না, ইফতার করবে না আপু। এটার মাত্র কি গেছি হিসাবে কি কয় না আর কত কইব কইতে কইতে তো আর আনে গেছে আর কয় এমনি আজ কি কয় আনে নিচে দিব তারা দুনিয়া কি আমি মুখ দিই না গেছে আর পরে ভাবি তারা এসে তোরা আর আমার পরে কথা বলছি। নতুন গাইতাম না তো
তো এখন হচ্ছে আমি চিজ দিয়ে দিচ্ছি। এখানে ফার্স্টে হচ্ছে আমি টমেটো সস, তারপরে হচ্ছে মরিচের সস, দুইটাই দিয়েছি। দুইটাই সংমিশ্রণে কিন্তু পিৎজাটা অনেক টেস্টি হয়। এরপরে তারপর হচ্ছে চিকেন দিয়েছি, এরপরে চিজ দিয়েছি। আসলে সাজানোটা আসলে যার যার ইয়ার উপর ডিপেন্ড করে, এক একজন এক এক রকম পছন্দ করে, যার যেভাবে ভালো লাগে আর কি সেভাবে আসলে করা যায়, যেভাবে ইচ্ছা। তো দুইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো এরপরে হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে পেঁয়াজকে হচ্ছে গোল গোল করে, তারপরে হচ্ছে ক্যাপসিকাম। তো ক্যাপসিকামের দামটা এখন একটু কম আছে, দেখলাম যে মানে কয় টাকার জানি একদম ছোট ছোট সাইজের অনেকগুলোই দিয়েছে। আগে তো দেখা যেত কি একটা ক্যাপসিকামের দামই আশি টাকা বা একশো টাকা পড়ে যেত। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা পিৎজাই আমার সাজানো হয়ে গিয়েছে, এখন শুধু বেক করার পালা।
শুনছি।
শুনছি।
গরম লাগতো না, অন্ধকার গেঞ্জি।
শরবতগুলো টালি ফেলতে পারবে না, টালি ফেলতে পারবে।
দুই একের বানানো শেষ, একান আসছে।
কারণ পিৎজাতে এক কাম বানাই আলু সব আসে
পিৎজা কে খাবে? তুমি খাবে না? তো আমাদের ইফতার কিন্তু এখন রেডি। আজকের বেগুনিগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভাবি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে বেগুনিগুলো বানাতে পারে। তো এরপরে হচ্ছে বাচ্চারা সবাই আসলে কোনো কিছুর দিকে চোখ নাই, শুধু পিৎজার উপরে চোখ। মানে বোতলটা একটু সরাও, আমি পিৎজাটা কাটি। পিৎজা আরেকটা আছে তো ওখানে।
আর টুল টুল আছে জানি কিনা নিদে। এই তোমার টুল টুলে বই যারা রোজা ইয়া করে ছাড়ি দাও, ফের ছাড়ি দাও।
তোরা রোজা রাখছো
না যারা রোজা আসবি উড়ো
আগে দিয়ে আঙ্গুর ইফতার করতে দে, পরে ইফতার হইলে তোরা আই খাইস।
আই বই খাইস।
ওরা পিৎজা ফেলে হবে।
এগুলো দিও, এনে তুলি দাও।
আবার আসবো, আবার আর কিন্তু আমরা তো লম্বা খাইয়া
আয়েশা আয়েশা আল্লাহ শাক শাকের বাটি এনে আছে না।
সেদ্ধ চাল বন্ধুরা বট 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 নরম বানাই ফেলতেছে সেদ্ধ চাল।
তোমাকে দিবে না, আমাকে দিবে, তোমাকে দেবে না, আমাকে না, তোমাকে দিবে না, আমাকে দিবে।
বুঝেও না, কি বুঝে না, আমাদের মনে হয় ঘাম ধরে বুঝে শাকের মধ্যে রসুন দেন, এটা বুঝে না আপা।
মাহাত বসো।
পিৎজা কে খাবে? মিহিরকে মাথা চুলবে? তোমরা কি পিৎজা খাওয়ার জন্য অপেক্ষা করতেছো? আজকে পিৎজা দিয়ে ইফতারি করবে? হ্যাঁ, তাহলে নিয়ে নাও, একটা একটা সবাই নিয়ে নাও, দেখি নিতে পারে কিনা। নিয়ে নাও, একটা একটা করে নিয়ে নাও। নাও, আগে টুনটু চলে আসতেছে নেওয়ার জন্য। নিয়ে নাও, একটা একটা নিয়ে নাও। টুনটুকে একটা প্লেটে দিতে হবে।
এটা নিও না, আমি নিয়ে দিতে হবে।
হ্যাঁ, সবাইকে নিয়ে দাও।
মা গরম।
দাও, আশ আশপিকে দাও, আশপি নাও।
আজকে উপরের গুলা খাই না, নিচে গুলা খাই।
সব খেতে হবে,
আমি নিতে না গরম।
সব খেতে হবে।
তোমার পিছে
দাও মাহাতকে দাও একটা,
মাহাদের ভাগ্য অনেক বড় একটা পেঁয়াজ।
দাও মাহাতকে দাও।
আসবি।
গরম গরম লাগতেছে বেশি। আজান দিছে, আজান দিছে। সবুজা, আজানের সাথে সাথে রোজা ভাঙা ফরজ, সুন্নত।
এ সবুজ এসে আইতে এখান নিয়ে
কি মানে
সবুজা আসো।
তো বুঝায় না
এ আফা তো গুলো ইয়ে ভাই এলাইছে নিয়ে তো এজন্য সব দোয়া দিছে নিয়ে
হুম, কে দিতে বসে যায়?
কালাই
পাক করার মতো বউ আছে এখন না, আছে অনেক আছে।
এখন না
হ্যাঁ, ওর মেয়ে চিকেন
এখন যুগ বানিয়ে
I ইয়ারে খাই ফেলাই মেল আবার কইতেছি তো আমার দিয়ে দাও, আরে কটুক দিয়ে দাও, আমি তো এইটাই খামু এইটাই খামু।
পেট থেকে বাইর করে দেন,
কত খাই না, তারপরে আপু একটা দিয়ে দিল।
নিয়ে নাও, ওখানে খেয়ে ফেলবে যে, এখানে প্লেটটা নিয়ে ওটুকু ওখানে বসে দাও গিয়ে।
এটা এটা তো বেশি মজা,
টুন্ডু মুড়ি খাবে, টুন্ডু মুড়ি খাবে, এটা খাই ফেলো, আরেকটা দিব তোমাকে।
উল্টা পাল্টা। আসবি মিনহা খাইতেছে উপরে পিস, আসবি খাইতেছে।